ও মারে ভাত কাপড় দিতেছেন, তো
আমি দিতে পারি না, আমি দিতে পারি না।
এটা তো আপনার সৌভাগ্য মনে করি আমি, কারণ এই কপালটা কিন্তু সবার হয় না।
বর্তমান আল্লাহ মা রাখছে মাথা না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। একটা মালিক রাখছে
তো পায়ের কি সমস্যা?
ভাই, মেশিন অ্যাক্সিডেন্ট, machine accident,
হ্যাঁ, machine accident হয়েছিলেন? কি মেশিন দিয়ে?
positive positive.
হ্যাঁ, পজেটের, ইরি ক্ষেতের পজেট। কিভাবে ওইটা গেল? লঙ্গি ফেসায়?
হ্যাঁ, চালু মেশিনে।
ও, আপনার লঙ্গি টান দিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, কত বছর ধরে এটা?
জি জি। তা তো 15-16 বছর হইতো হইবই।
15-16 বছর ধরে পায়ের অবস্থা। বাড়ি কোন আপনার?
বাইলিং
বায়লাডাঙ্গি। তাহলে এই জিনিসটা তো ভালো জিনিস না, এটা ব্যবসা বাণিজ্য করলে একটু ভালো হয় না? যদি এটা ব্যবসা বাণিজ্যের রাস্তা হয়
এই রাস্তায় তো করে পারতেছি না,
তাহলে এটা তো একটু বুঝে নিতে হবে, কারণ একটা জিনিস আর ইসলামও কিন্তু আছে যে হাত পাতা ভালো না, তুমি একটা ব্যবসা করে খাও, এটা ভালো।
করবার তো পারতেছি না।
মাইন্ড করেন না কিন্তু, লজ্জা নিয়েন না কিন্তু মুরব্বী, এটা কিন্তু কথা যেটা সত্য এটা কইলাম।
না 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 না, কথা ঠিক আছে,
মুসলিম তো মুরব্বী, কারণ ওই হিসেবে করে কইলাম আর কি।
কথা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি পাশাপাশি একটা মুদি দোকান বা একটা চার দোকান যদি বসে বসে করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ওইটার ভিতরে বরকত দিত।
ওইটাই আল্লাহর রহমতের রেজেক দিবে কথা কি যে, তবে আমি সেই লাইন করে পারতেছি না,
হ্যাঁ, এই লাইনটা করে পারতেছেন না।
লাইনটা করে পারতেছি না। কেন যেন মনে হয় যে আমার ইয়ে ভিডিওতে দেখছেন মনে হয় আমার ছবি, সারা বিশ্বতে ছবি ছাড়িয়ে দিছে সাংবাদিকরা।
হুম হুম আচ্ছা,
আমি কিন্তু ওই দোকানের ব্যবস্থা নিয়েছিলাম, কিন্তু পজিশন হইতেছে না।
প্রতিষ্ঠান হইতেছে না বলতে আপনি কি বাজারে দিবার চাইতেছেন না বাড়ির নিজের এলাকায়?
না না না, বাড়ি
বাড়িতেই। আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন, আমি একটা সময় আসবানি।
আমার তো মোবাইল নাই কে, তবে
মোবাইল আপনার নাই, বাড়ির নাই, বাড়ির পয় বলাবার নাই, বাইস্তের নাই।
না এই ঠিকানা দিই আমি, এই যে শিবপুর প্রাইমারি স্কুল আছে না, স্কুল প্রাইমারি স্কুলের পশ্চিম মোড়ে মন্টপ, মন্টপের পশ্চিম মোড়ে একটা বাহা বিটে, ওই বাহা বিটে জামতলা যে ছাপড়াটা, ওই ছাপড়াটাই।
কোন? হ্যাঁ, ঠিকানাটা কোন? শিবপুর প্রাইমারি স্কুল। হ্যাঁ, তারপরে? হুম হুম ওই ছাপড়াটা, ওই জায়গায় দোকানটা দিবার চাইতেছেন।
জি জি জি।
কি দোকান দিবার চাইতেছেন?
এই ছোটো মোটো আর কি যাই যাবি।
চা, পোলাফানের এটা ওটা, মানে হ্যাঁ, পান সিগারেট।
হ্যাঁ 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 হ্যাঁ, পান সিগারেট, দিয়ে চা, তারপর হয়তো তৈলে পাইলে এইগুলি।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, একটা দোকান আর কি, মুদি আইটেমের সাথে সাথে আবার তৈলে পাইলেও রাখবেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, যে ঠিকানা বললেন, আপনার নাম কি?
আমার নাম হলো আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। মাশাআল্লাহ, নামটা দেখছেন, নামটার ওজন দেখছেন? ঠিক আছে, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারে কখন কোন হ্যাঁ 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 প্রাণদারে নিয়ে দাঁড়া করাইবো এটা কেউ জানে না।
কি করে পারতেছি না তো কিছু।
ধরেন এটা নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা ওকে, যাক, মাইন্ড করেন না মুরব্বী।
আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া, আল্লাহ আল্লাহ
হ্যাঁ ঠিক আছে, আপনার ঠিকানা মতো আমি একটা সময় আসবেন আপনার কাছে।
না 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 না, মাইন্ড করি না বাজার, মাইন্ড করি না কিসের জন্য।
ওকে, এটাই।
ওই যে এক ব্যক্তি আমার একটা টেবল দিয়ে আইছে, হ্যাঁ, টেবলের পানি খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ এটাই। যাক,
ওই তার কাছেও বলছিলাম যে আমি এখানে একটা দোকান দিবে চাইতেছি। বললো না, আপনি এটা বাজারে দেন, একটু কষ্ট হোক, কিন্তু আমার তো লোক নাই, কথা বলেন নাই, বলে মাটা নিয়ে আমি চলতেছি ফিরতেছি, এই জন্য বেশি বেকার পড়ে গেছি।
হ্যাঁ। আচ্ছা, আল্লাহ ভরসা, দোয়া রইল আপনার জন্য।
আল্লাহ ভরসা।
ও মারে ভাত কাপড় দিতেছেন, তো এটা তো আপনার, এটা তো আপনার সৌভাগ্য মনে করি আমি, কারণ এই কপালটা কিন্তু সবার হয় না।
আমি দিতে পারি না, আমি দিতে পারি না। বর্তমান আল্লাহ মা রাখছে মাটা না।
মারে যে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ, এটা না না না, ওগুলো করবেন না।
ভাই কিন্তু পাঁচটা
হ্যাঁ, 5টা হোক 10টা হোক,
ভাই, কিন্তু বাইরে যদি খালি একটু আমার সহায়তা করতো তাতে আমি যথেষ্ট, কিন্তু বাইরেও করতেছি না।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট, সমস্যা নাই, দরকার নাই, আল্লাহ ভরসা।
তবে ওই জায়গাটা হইলো সরকারি, কথা বলছেন, সরকারি জায়গাটায় বসাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাই কইছিলাম যে যদি একটু লিস্ট নিতে পারতাম, লিস্ট নিয়ে হেরে তারপরে দোকানটা আমি খেঁচে পারতাম, তাও পারতেছি না, এখন অবস্থা তো খারাপ।
ঠিক আছে, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ওকে, তা ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা মুরব্বী, দোয়া রইল আপনার জন্য।
আপনি বাসা কোনটা?
এখানেই এখানেই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনার দোয়া রইল আপনার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
ওকে, খুদা হাফেজ।
আল্লাহ করি, আল্লাহ।
এটাই মানুষের জীবন, এটাই মানুষের বাস্তব জীবন। মানুষ কখন কোথায় যায় দাঁড়াইব এটা কেউ জানে না। তো দোয়া করবেন সবাই তার জন্য, আর দেখি কিছু একটা করা যায় কিনা। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।